নমস্কার, ইউনিক অ্যাস্ট্রোলজি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি তন্ত্র সাধনাময়ী পি এস রয় আপনাদের সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। পঁচানব্বই বছর পর ফলহারিণী অমাবস্যায় মা কালীর আশীর্বাদে, অর্থাৎ মা ফলহারিণী দেবীর আশীর্বাদে, কালীর আশীর্বাদে এই আটটি নামের ব্যক্তি হবে মহাকোটিপতি। সেই আটটি নামের ব্যক্তি কোন কোন জাতক জাতিকারা রয়েছেন, অর্থাৎ আপনাদের নামের প্রথম অক্ষর কি রয়েছে সেই অনুযায়ী আপনারাও কিন্তু হতে পারেন কোটিপতি। তা আমি আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। অনেকেই কমেন্টের মাধ্যমে জানিয়েছেন যে আপনি ফলহারিণী অমাবস্যায় নামের অক্ষর অনুযায়ী আমাদের ভিডিও দিন, আমরা রাশি জানি না, আমরা আমাদের নামের অক্ষর অনুযায়ী ভিডিও পেতে চাই। তাদের উদ্দেশ্যেই আজকের এই ভিডিও। প্রথমেই জানাবো এই ফলহারিণী অমাবস্যা তিথিটি কবে রয়েছে এবং কি কি করা উচিত। এই অমাবস্যা তিথিটি রয়েছে, অমাবস্যা তিথিটি শুরু হচ্ছে ছাব্বিশে মে দুপুরবেলা বারোটা একুশ মিনিট থেকে শুরু হচ্ছে এবং পরের দিন অর্থাৎ সাতাশে মে আটটা একুশ মিনিট পর্যন্ত এই ফলহারিণী অমাবস্যা তিথিটি থাকছে। পঁচানব্বই বছর পর মা কালীর আশীর্বাদে এই ফলহারিণী অমাবস্যায় এই আটটি নামের ব্যক্তি নিশ্চিত হতে পারে কোটিপতি। তাদের নামের অক্ষর আমি বিস্তারিত আলোচনা করব, তার আগে কিছু আলোচনা করব। এই দিনটি বিশেষ তন্ত্র সাধকদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি দিন। যারা আপনারা গুরুত্বপূর্ণ কোনো ক্রিয়া, আপনারা কোনো জাদুটোনা বা কালা জাদু করতে চান, বশীকরণ করতে চান, তাদের জন্য এই দিনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা বশীকরণ করতে চান তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। এই দিনটিতে বিশেষ মুহূর্ত রয়েছে যে সময় বশীকরণ করা হয়ে থাকবে এবং কালা জাদুও করা হবে। আপনারা যারা ইচ্ছুক রয়েছেন ইমিডিয়েট হোয়াটসঅ্যাপ করুন, আপনাদেরকে সঠিক সময় রিপ্লাই দিয়ে দেওয়া হবে। দু হাজার পঁচিশ সালের এই ফলহারিণী অমাবস্যায় পঁচানব্বই বছর পরে যে মহাসংযোগ, আপনাদের জন্য কিন্তু এই মহাসংযোগটি কাজে লাগানোর মতো। আপনারা নিশ্চিত কিন্তু আপনাদের ভাগ্যকে উজ্জ্বলময় ভবিষ্যতে পরিণত করতে পারে, ভাগ্য সৌভাগ্যে পরিণত করতে পারেন আপনারা। আপনারা যারা ইচ্ছুক রয়েছেন, আবারও জানাবো, এই তন্ত্র সাধনাময়ী পি এস রয়ের কাছে অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে কমেন্ট করুন, আপনাদের সমস্ত সমস্যার একটা সমাধান ইউনিক অ্যাস্ট্রোলজি। তার দেরি না করে জানবো কোন সেই নামের অক্ষরগুলি যারা মা কালীর বিশেষ আশীর্বাদ পেতে চলেছে এবং সাথে জানাবো সেই রাশিগুলির নামও।
ফলহারিণী অমাবস্যায় এই তিথিতে আপনারা অবশ্যই সেই দিন রাত্রিবেলা যে স্থানে মা কালীর, মা ফলহারিণী দেবীর পূজা হচ্ছে, সেখানে গিয়ে মায়ের কাছে আশীর্বাদ চেয়ে আপনার যে প্রিয় ফল সেটি সেখানে দিয়ে আসবেন মায়ের উদ্দেশ্যে এবং আপনার মনের ইচ্ছা প্রকাশ করবেন এবং মায়ের কাছ থেকে, মায়ের চরণ কাছ থেকে, চরণ থেকে একটি পদ্ম ফুল কিংবা জবা ফুল, রক্ত জবা, সেই ফুল নিয়ে আসবেন বাড়িতে। দেখবেন আপনাদের সমস্ত সমস্যার সমাধান কিন্তু মা করবেন। মায়ের আশীর্বাদ আপনাদের উপর থাকবে এবং মাকে লাল চুনরি, লাল ওড়না আপনারা কিন্তু দিয়ে আসতে পারেন মায়ের উদ্দেশ্যে। তো সেই নামের অক্ষরগুলি কোন কোন রাশি, মানে কোন কোন অক্ষর যারা আপনারা ভালো রেজাল্ট পাবেন, সেটি হচ্ছে যাদের নামের অক্ষর কে দিয়ে, যাদের নামের অক্ষর কে দিয়ে, জি দিয়ে, সি দিয়ে, তারা কিন্তু বিশেষ লাভ পেতে চলেছেন। যাদের নামের অক্ষর এম, যাদের নামের অক্ষর টি দিয়ে, তারা কিন্তু এই ফলহারিণী অমাবস্যায় কোটিপতি কিন্তু আপনারা হবেন। যাদের নামের অক্ষর এস দিয়ে শুরু হচ্ছে, ডি দিয়ে শুরু হচ্ছে, আর দিয়ে শুরু হচ্ছে যাদের নামের অক্ষর, কিংবা জে দিয়ে শুরু হচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু খুবই ভালো লাভ দেখা দিচ্ছে। অ দিয়ে, এ দিয়ে নামের অক্ষর শুরু হচ্ছে, এল দিয়ে নামের অক্ষর শুরু হচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু থাউজেন্ড পার্সেন্ট লাভের সম্ভাবনা কিন্তু থাকছে। কোটিপতি থেকে মহাকোটিপতি রাশিতে কিন্তু তারা পরিণত হতে চলেছে। আমি যে নামের অক্ষরগুলি জানালাম, সেই নামের অক্ষর যদি আপনার নাম থাকে, লেটার অনুযায়ী যদি আপনার নামের অক্ষর থাকে, আপনারা কিন্তু নিশ্চিত ভালো ফল আপনারা পাবেনই পাবেন। আবারও জানাচ্ছি নামের অক্ষরগুলি A, L, K, G, C, J, R, T, M, D এবং জে। আবার এস, এস দিয়ে যাদের নামের অক্ষর, তারাও কিন্তু ভালো রেজাল্ট অবশ্যই পাবেন। এবার জানবো সেই রাশিগুলি, যে রাশিগুলি ভালো রেজাল্ট পেতে চলেছে। নামের অক্ষর, নামের অক্ষর অনুযায়ী আপনাদেরকে জানালাম। এবার রাশিটাও আবার একটু জেনে নিন আপনারা যারা ভিডিওটি শুনছেন। সিংহ রাশি, মেষ রাশি, ধনু রাশি, কুম্ভ রাশি, মিথুন রাশি, তুলা এবং মকর। এই নামের অক্ষর এবং এই রাশিগুলির মা কালীর বিশেষ আশীর্বাদ কিন্তু পেতে চলেছে এই ফলহারিণী অমাবস্যা থেকে। মায়ের কৃপায় এই নামের অক্ষর এবং এই রাশিগুলির ভাগ্য কিন্তু খুবই ভালো চমকাতে চলেছে। মায়ের উদ্দেশ্যে তাদের আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে, ইনকাম আপনাদের গেইন করবে, ভাগ্যের সাপোর্ট থাকছে, আপনারা আপনাদের যে মনের ইচ্ছা, মনের যে আশা, সেটা কিন্তু পূরণ হতে চলেছে।
নামের অক্ষরের ক্ষেত্রে জানাচ্ছি, আপনাদের আর্থিক স্থিতি মজবুত হবে। মায়ের কৃপায় আপনাদের আটকে থাকা কিংবা বাধাপ্রাপ্ত কাজগুলি চটজলদি সমাধান হবে। সমস্যা, সমস্ত সমস্যার সমাধান আপনারা পেয়ে যাবেন মায়ের আশীর্বাদে। মায়ের আশীর্বাদে আপনাদের কিন্তু বন্ধ ভাগ্যের চাবিকাঠি আপনারা কিন্তু পেতে চলেছেন। মায়ের কৃপায় আপনাদের আকস্মিক অর্থপ্রাপ্তির যোগও কিন্তু দেখা দিচ্ছে। এই ফলহারিণী অমাবস্যা থেকে আপনাদের আর্থিক স্থিতি মজবুত হবে, ভাগ্য সাপোর্ট দেবে, সন্তানের সেক্টর নিয়ে উন্নতি দেখা দিচ্ছে, গুপ্ত শত্রু দমন হতে চলেছে, কেরিয়ার ক্ষেত্রে উন্নতি ডেভেলপমেন্ট ঘটতে চলেছে। এই আটটি নামের জাতক জাতিকাদের ক্ষেত্রে নামের অক্ষরের আপনাদের কোটিপতি হওয়ার একটি সুযোগ তৈরি হচ্ছে। যারা lottery, share market, stock market কিংবা জুয়া সাট্টার সাথে যুক্ত রয়েছেন, সেই দিক থেকেও আপনাদের কিন্তু ভালো লাভ প্রফিট ঘটতে চলেছে। আপনার নামের অক্ষর যদি থাকে, পঁচানব্বই বছর পর মায়ের এই অশেষ কৃপা, এই ফলহারিণী অমাবস্যায় দেবী ফলহারিণী কালীর আশীর্বাদ কিন্তু আপনাদের উপর পড়তে চলেছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের, আপনাদের যে বিষয়ের উপর ভিডিও পেতে ইচ্ছুক রয়েছেন সেটিও কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি সেই বিষয়ের উপর ভিডিও দেওয়ার অবশ্যই চেষ্টা করব এবং আপনারা আপনাদের সমস্যা অবশ্যই আমাকে জানাতে পারেন। সমস্যার সমাধানও কিন্তু আমি অবশ্যই আপনাদেরকে দেবো। এই দিনটিতে বিশেষ অফার চলছে, মা ফলহারিণী কালীর এই যে ফলহারিণী অমাবস্যা উপলক্ষে বিশেষ অফার চলছে। আপনারা যারা ইচ্ছুক রয়েছেন অফারটি পেতে, তারা একান্তই হোয়াটসঅ্যাপ করুন, আপনাদেরকে রিপ্লাই দিয়ে দেওয়া হবে। সব সময় ফোন রিসিভ করা হয় না, তাই যতটা পারবেন আপনারা হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপে সঠিক সময় রিপ্লাই দিয়ে দেওয়া হবে। বুকিংয়ের ওপর এবং রথ কবচের ওপর বিশেষ অফার চলছে। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওগুলি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। সকলে ভালো থাকুন, নমস্কার। জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা ফলহারিণী কালীর জয়।